সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে দুটো গাণিতিক MCQ দেখাবো। তো এই MCQ এটি break statement ব্যবহার করে দুটো MCQ পরপর দেখাবো। দেখো ছেলেমেয়েরা এগুলো ভুল করতে পারে, এগুলো ইম্পর্টেন্ট MCQ. তাহলে দেখো আমাদের সেই MCQ. তো আমাদের দেখো এখানে দেয়া আছে, উদ্দীপকটা তুলে ফেলি, ইন্টিজার I দেয়া আছে ফর I equal to হচ্ছে one, I less or equal ten. এবারে দেয়া আছে আমাদের I plus equal to হচ্ছে টু, এই আর আছে সেকেন্ড ব্র্যাকেট, এবারে দেবো print F, print F percentage of d slash n, এবারে কমা দিয়ে আই, এবারে হচ্ছে ইফ আমাদের হচ্ছে এখানে হচ্ছে ইফ ও পাইছি আই সমান সমান সেভেন, এবারে হলো break break, এই সেকেন্ড ব্র্যাকেট কমপ্লিট। এই যে আমরা উদ্দীপকটা লিখেছি, এই উদ্দীপকে এখানে বলা আছে যে এটা দিয়ে আমি কি বুঝবো, কি চেয়েছে। এখানে প্রশ্নে বলেছে যে এই জায়গায় আউটপুট কত। এখন যদি আউটপুট চায় তাহলে তোমাকে এই প্রিন্টএফের দিকে তাকাতে হবে। এই প্রিন্টএফের দিকে তাকালে এই যে আই লেখা আছে, এই দিয়ে বুঝতে হবে যে আই এর মানটা মূলত কত, আই এর মান কি কি হতে পারে সেইটা বোঝাচ্ছে। এখানে আর একটা জিনিস আছে, I plus equal to two. এই যে I I plus equal to two, I plus equal to two এর অর্থ হলো এটাকে বলে অ্যাসাইনমেন্ট অপারেটর। এই অ্যাসাইনমেন্ট অপারেটরের কাজ হচ্ছে I equal to আমরা I plus two লিখতে পারি। তাহলে আমরা এইখানে এটাকে লিখবো আমরা I equal to I plus two, I plus equal to two সমান I equal to I plus two. এবারে আমরা এই অপারেশনটা করব। দেখো এই অপারেশনটা যদি আমরা করি তাহলে কি হবে লক্ষ্য করো। এখানে প্রথম এই যে আই এর মানটা, এই মানটা প্রথম এই এই জায়গাটায় বসবে। তখন এইখানে যদি ওয়ান বসে তখন দশ প্রশ্ন করবে যে ওয়ান তুমি কি আমার চেয়ে ছোট? তখন বলবে যে হ্যাঁ আমি তোমার চেয়ে ছোট। যখন সেই ছোট ঘোষণা হবে তখন সে চলে আসবে এই জায়গাটায়। এই সাতের সাথে সে তুলনা করবে যে সাতের সে ছোট না সমান, তখন দেখা গেল যে সাতের সে ছোট, তাইলে এই ওয়ান মানটি একবার প্রদর্শিত হবে। এ গেল ওয়ান, একটা হলো। এই ওয়ান দ্বিতীয় অপারেশনে সে চলে যাবে এই জায়গাটায়, এই আইটার এখানে, এখানে বসলে দুইয়ের একে তিন, এই তিন এখন চলে আসবে এই জায়গাটায়, এই আই এর জায়গায় তিন বসবে। তখন দশ প্রশ্ন করবে তুমি কি আমার চেয়ে ছোট? বা যে হ্যাঁ তোমার চেয়ে আমি ছোট। তার ছোট হলে এই শর্তের কাছে তুমি চলে যাবে, এখানে কম্পেয়ার করো। তখন দেখলো যে তিনের সাথে সাত মিলতেছে না, সাতের চেয়ে তিন ছোট, তাইলে এই ছোট হলে এটি আমাদের গ্রহণযোগ্য, এই তিন আমাদের গ্রহণযোগ্য হলো, গেল এটা। এবারে এই তিন থার্ড অপারেশনে এখানে চলে যাবে, তিন আর দুই পাঁচ, পাঁচ আবার এখানে চলে আসবে, দশের চেয়ে পাঁচ ছোট, এইখানে চলে আসবে। এবারে পাঁচ আর সাত কম্পেয়ার করে দেখলো যে সাতের চেয়ে পাঁচ ছোট, সে কারণে পাঁচ গ্রহণযোগ্য। এবারে পাঁচ চলে গেল এই জায়গায়, আবার পাঁচ আর দুই সাত, এই সাত এখানে আসছে, দশের চেয়ে সাত ছোট, তখন এই জায়গায় চলে আসছে কম্পেয়ার করতে, তখন দেখলো যে সাত সাতের সমান হয়ে গেছে। এই সাত সাতের সমান হলে তখন তার কার্য ব্রেক হয়ে যাবে, আর সামনের দিকে আগাবে না, এখানেই তার কার্য শেষ। তাহলে সাতের সাথে সাত মিলে গেলে সেটি কিন্তু ব্রেক হয়ে যাবে। তাহলে এক তিন পাঁচ এই জায়গায় আমাদের হবে আবার সাত, তাহলে এটার উত্তর হবে এক তিন পাঁচ সাত। আই এর কি কি মান প্রদর্শিত হবে? এক তিন পাঁচ সাত। তাহলে এই ব্রেকের পরে আর সে সামনের দিকে আগাবে না, এখানেই তার কার্য শেষ।
এবারে এই জায়গাটায় যদি আমাদের এই আই না এসে এই জায়গাটায় দিয়ে দিছে, মনে করো এইখানে দিয়ে দিছে ICT, এই ICT শব্দ দিয়ে দিছে, তো তোমাকে প্রশ্ন করলো যে ICT শব্দটি কতবার প্রদর্শিত হবে, তাহলে এখানে যদি ICT দেয় তাহলে এইখানে দেখো এই চারবার বের হয়ে গেছে, এক তিন পাঁচ সাত। তাহলে আমরা বলবো যে ICT শব্দটি মূলত চারবার প্রদর্শিত হবে। তাহলে এই জায়গায় যদি আই থাকে তাহলে এক তিন পাঁচ সাত এই মানগুলো দেখাবে, আর যদি ওখানে অন্য কোনো শব্দ থাকে তাহলে আমাদের এক তিন পাঁচ সাত এটা আমাদের এখানে দেখাবে। তো এইভাবে আমাদের এই break স্টেটমেন্টটি আমাদের ব্যবহার করতে হবে। এবারে আমরা আমরা এই একই প্রোগ্রাম আমরা একটু অন্যভাবে দেখাবো, সবাই সুন্দর করে লক্ষ্য করবা। এবারে দেয়া আছে এখানে printf I C T if I equal to seven, এবারে ব্রেক। আমি এখন যে কাজটি করব সেটি হলো এই প্রিন্টএফটাকে আমি মুছে ফেলব। এই প্রিন্টএফটা মুছে এই জায়গাটায় আমি প্রিন্টএফটা ব্যবহার করব। এই প্রিন্টএফ, এই প্রিন্টএফ দিয়ে প্রিন্টএফ দিয়ে ইনভার্টেড কমা ICT বা এই। এখন যদি এইটা দিই, এখন যদি বলে যে ICT শব্দটি কতবার প্রদর্শিত হবে, তাহলে এবারে কিন্তু সে এই যে লক্ষ্য করো I equal to one বসলো, দশের চেয়ে ওয়ান ছোট, কম্পেয়ারে আসলো, সাতের চেয়ে সে ছোট, এই জন্য একবার প্রদর্শিত হবে আগের মতোই। এক চলে গেল এখানে, দুই আর একে তিন, তিন চলে আসছে এখানে, দশের চেয়ে তিন ছোট, এবারে চলে আসছে এই জায়গায়, ওর সাথে মিলতেছে না, তিন পেলাম। এবারে তিন চলে গেল এখানে, তিন আর দুই পাঁচ, পাঁচ দশের চেয়ে ছোট, পাঁচে সাত মিলতেছে না, এই পাঁচ পেলাম। এবারে হলো সাত, এই পাঁচ আর দুই সাত, সাত এখানে আসছে, দশের চেয়ে সাত ছোট। এবারে আমরা এই জায়গায় কম্পেয়ারে গেছি, কম্পেয়ারে গেছি পরে সাতের সাথে সাত মিলে যায়, সাতের সাথে যদি সাত মিলে যায় তাহলে এইখানে একটি কথা আছে, প্রিন্টের শব্দটি, এটা এই ICT শব্দটি যদি নিচে থাকে এটা, তাহলে দেখা যাবে যে এই জায়গায় সে আর এই সাতের জন্য যে মিলে গেছে আগের বারে সেই আর মিলবে না, কারণ এইখানে আমাদের এই ICT পাওয়ার আগেই তার কার্য ব্রেক হয়ে গেছে। ICT এই প্রিন্টের ICT পাওয়ার আগেই তার কার্য ব্রেক হয়ে গেছে, সে কারণে ওই সাত মানটিকে সে আর গ্রহণ করতে পারবে না। তো মনে রাখতে হবে বাংলা বুঝ, প্রিন্টের যদি নিচে থাকে ব্রেক প্রোগ্রামে তাহলে এইখানে সাতের সাথে মিলবে না, সাথে সাথে এই মানটি আর হবে না, এক তিন পাঁচ। যদি প্রিন্টেডটা উপরে থাকে তাহলে এই সাত পর্যন্ত গ্রহণযোগ্য আমাদের হবে। সকলকে অনেক ধন্যবাদ। ভিডিও সুন্দর করে দেখবে সবাই। তো আমার এই ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।